আসলে আজকে আমরা একটু বাইরে বের হব, আমার বড় জালের বাসায় বেড়াতে যাব। এবারে কিভাবে জানি আল্লাহ পাক ওনার উপর রহমত করলো, তাই উনি আমাদেরকে নিয়ে ঘুরতে বেরিয়েছেন। আজকে তোমাদেরকে আমার ছোটো মেয়েকে দেখালাম, সবাই মাশাল্লাহ বলো, মাশাল্লাহ বলতে ভুলে যেও না কিন্তু। একটা বাচ্চা তো, তাই খেলনা অনেক বেশি। কারা কারা আমার শর্ট চ্যানেলে ভিডিওগুলো দেখো, যারা দেখো তারা কমেন্টস করে জানাও কেমন লাগে আমার ভিডিওগুলো। পুরুষ মানুষেরা ঘর সাজাতে পছন্দ করে না, কিন্তু ঘর দোর বসে না থাকলে ওদের মাথা গরম হয়ে যায়। তোমরা সবাই আমাদের জন্য দোয়া করে আপুরা, আমরা যেন একটা বড় বাসা থাকতে পারি।
ন্যা ন্যা কেমন দে না। আরে
দেখো বুবু জোর করে বাচ্চাদেরকে ঈদ বসিয়ে দিয়েছে। বুবুর ঘরটা খুব বেশি বড় না হলেও উনি ঘরটা খুব সুন্দর করে সাজিয়ে রাখে, দেখতে অনেক ভালো লাগে। বুবু বারান্দায় অনেক রকমের গাছ আছে, বুবু আমাকে গাছগুলো দেখালো, গাছগুলো খুব সুন্দর। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 10টা বাজে। ঈদের দিন যে নুডলসগুলো রান্না করেছিলাম সেগুলো থেকে অনেকগুলো নুডলস বেঁচে গিয়েছিল, তাই সেগুলো বাক্সে করে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা আজকে এই নুডলসগুলোই রান্না করে নিচ্ছি। বাবরাবু বলতেছিল গরু মাংস ছোটো ছোটো করে কেটে নুডলসে দিয়ে দাও, তাহলে খেতে ভালো লাগবে, আর কিছু আলুও দিও। তাই আমি কিছু আলু কেটে সিদ্ধ করে নিয়েছিলাম, আর মাংসগুলোকে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছিলাম। মাংসগুলো যেহেতু রান্না করা, তারপরে এগুলোকে একটু তেলে ভেজে নিলাম যাতে করে খেতে ভালো লাগে। বাচ্চাদেরকে প্যাকেট নুডলস সিদ্ধ করে দিয়েছি, ওরা ওগুলোই খেয়ে নিয়েছে। আসলে আজকে আমরা একটু বাইরে বের হবো, আমার বড় জালের বাসায় বেড়াতে যাব। বহুদিন ধরে বড় জালের বাসায় যাওয়া হয় না, সেই যে কবে গিয়েছিলাম বছরখানেক আগে মনে নেই, তারপরে আর যাওয়া হয়নি। দেখো জুনানাকে চেয়ারে বসিয়ে দিয়েছে, জুনানা চেয়ারে বসে মাউস টিপতেছে। বাসায় মেহমান এসেছিলো দুপুরবেলা, আমার বড় ভাবি, বড় আপা, বড় আপার হাজব্যান্ড, তার মেয়ে, আমার ভাইয়ের ছেলে, ওই যে খড়ি কালার শার্টটা পরে আছে সে হচ্ছে আমার ভাইয়ের ছেলে। তো ওরা এসেছিলো মাংস দেওয়ার জন্য। তো আমি একটু ভিডিও করেছিলাম, এই কারণে ওরা একটু বিরক্ত হলো। এমনিতে ওরা ফেসবুকে পোস্ট দেয়, এতে কোনো সমস্যা হয় না, আর আমি একটু ভিডিও করলে সমস্যা হয়ে যাবে তাই না। দুপুরবেলা বাচ্চাদেরকে খাইয়ে বিকালবেলা বের হলাম। রোজা ঈদের জামাটা পরেই বের হলাম, কোরবানিদের জামা আনা হয়নি। কিভাবে আনবো, হাতে কোনো টাকা পয়সাই নেই। ভেবেছিলাম ঈদ আসলে বাবুরাবুর কাছে বকশিস নিব, কিন্তু সেটাও হলো না। ঈদের দিনটা ভালো গেল না, আর বকশিস নেওয়া তো দূরের কথা, ওনার কাছ থেকে বকশিস নেওয়া এখন স্বপ্নের ব্যাপার।
মোবাইলে টাকা ভরতেই চায় না আর বকশিস দেবে। বাচ্চারা একটু দুষ্টুমি করে বকশিস চাইলে ওদেরকেও দেয় না, উল্টো আমাকে বকাবকি করে। আমি ওদেরকে শিখিয়ে দিয়েছি বকশিস নেওয়ার জন্য। আরে বাবা, ঈদ আসলে তো বকশিস দিতেই হবে, তুমি খুশি হয়ে বাচ্চাদেরকে বকশিস দাও, কম বেশি যা পারো দাও, সমস্যা কি তোমার? না, সে দিবে না। আর বাচ্চারাও এত কিছু বোঝে না, ওরা ওদের বাবাকে জোর করে না দেওয়ার জন্য। ওরা যদি জোর করতো তাহলে ওদের আব্বা ঠিকই ওদেরকে বকশিস দিত, কিন্তু ওরা সেটা করে না। আমি বলি বলো তো, যে একটু বলে একবার দুবার বলে শেষ, এরপরে আর কিছু বলে না। বিয়ের পরে প্রথম 2 বছর বকশিস পেয়েছিলাম, এরপরে আর কোনো বকশিসের খবর নেই। একটু ভালোভাবে সাজতেও পারলাম না। কোথাও বের হতে গেলে উনি যে কী অবস্থা করে, চিল্লাচিল্লি শুরু করে দেয়, মানে যাওয়ার জন্য অস্থির হয়ে যায়। একটু যে রেডি হব সেই সুযোগটাও দেয় না, তাড়াতাড়ি করে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। কী যে একটা মানুষের পাল্লায় পড়েছি এই বুবুর বাসায়, মানে আমি আমার বড় জালকে বউ বলে ডাকি, তো ওনার বাসায় আমাদেরকে নিত না। ওনার ছেলে ফোন করে বলেছে আসতে, বাবা বলেছে আসতে, এই কারণে আমাদেরকে নিয়ে যাচ্ছে, না হলে উনি আমাদেরকে নিয়ে বের হতো না। আমি কতবার বলেছিলাম চলো বউ বাসায় আমাদেরকে নিয়ে যাও, নিয়ে যাও, তুমি যদি না যাও আমাকে টাকা দাও, আমি গিয়ে বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসি, কিন্তু না, উনি সেটাও করলো না। এবারে কিভাবে জানি আল্লাহ পাক ওনার উপর রহমত করলো, তাই উনি আমাদেরকে নিয়ে ঘুরতে বেরিয়েছেন। ঠিক ঘুরতে না, কারো বাসায় বেড়াতে যাচ্ছি, এইটাই শেষ। এরপর আর কোথাও যাওয়া হয়নি আমাদের। ঈদে বলতে গেলে এই জায়গায় ঘুরতে যাওয়া হয়েছে। আমি বাচ্চাদেরকে নিয়ে এখনও ঘুরতে যাইনি, কারণ টাকা পয়সা ম্যানেজ হয়নি। আমার জামা আনতে হবে, বাচ্চাদের জামা আনতে হবে, তারপরে আবার জানার জন্য জুতা কিনতে হবে, সায়রার জন্য এবং সাদার জন্য জুতা কিনেছি, ওর জন্য কিনে নেই, ওর মনটা খারাপ হয়ে আছে। তো এই তিনটা কাজ সম্পূর্ণ করে তারপরে ঘুরতে যাব। ঘুরতে যাব সেজন্য টাকা পয়সা ম্যানেজ করতে হবে, তো অনেক সময় লাগবে। এবারে ধানমন্ডি পার্কে যাওয়া হবে না, মানে এখন যাওয়া হবে না, পরে যেতে হবে, কারণ এত টাকা পয়সা ম্যানেজ করা অনেক কষ্টকর হয়ে যাবে। ওদেরকে নিয়ে হলে ছবি দেখা, সেগুলো করতে তো টাকা পয়সা লাগবে, তো সেগুলো জমাতে তো সময় লাগবে। এই কারণে ঠিক করেছি আপাতত ধানমন্ডি পার্কে যাব না, পরে যাব। দেখো আমার জিনানা শুয়ে আছে, ওকে শুয়ে দিয়েছি। তিন মেয়েকে একই কালারের ড্রেস পরিয়েছিলাম, কিন্তু বাবুর আব্বু ছোটো বাবুর জামাটা খুলে ফেলেছে, বলতেছে ওর গরম লাগবে, এটা খুলে ফেলো, কী পরাইছো? মানে আমি বাচ্চাদেরকে এই জামা পরিয়েছি, উনি অনেক রাগ, এই জামা কেন পরালাম, এটা কোনো জামা হইলো? কী যে একটা অবস্থা করেছিল উনি। উনি বলেছিল এই জামা পরলে আমি ওদেরকে নিয়ে যাব না। পর আমি বললাম তোমার রোজার ঈদের জামা তো পরা হয়ে গিয়েছে, ওটা আর কত পরবে, এটা পরলে কী সমস্যা তোমার? তারপরে আর কিছু বলে না। বুবুর বাসায় আসলাম, বুবুর নাতির অনেক খেলনা, ও আমাদেরকে দেখেই তার সবগুলো খেলনা বের করে ফেললো। এটা হচ্ছে বুবুর নাতিন। আর সেসব খেলনাগুলো বাচ্চারা খেলতেছে। ওদের তো বাসায় এত খেলনা নেই, তাই ওরা এত বেশি খেলনা পেয়ে অস্থির হয়ে গিয়েছে। অনেক খুশি ওরা, খেলনা দিয়ে খেলতেছে। একটা বাচ্চা তো, তাই খেলনা অনেক বেশি। আমার জায়ান যখন একা ছিল তখন তার অনেক খেলনা ছিল, সবগুলো খেলনা একটা বাক্সে ভরে রেখেছিলাম। ও করতো কি, বাক্সটা খুলতো, খুলে সবগুলো খেলনা বের করে ফেলতো, বের করে পুরা ঘরে ছড়িয়ে ছিটিয়ে রাখতো, খেলতো না কোনো খেলনাই। তারপরে আবার সেগুলোকে গুছিয়ে রাখতো না। আমি কষ্ট করে সবগুলো খেলনা গুছিয়ে রাখতাম, খুব বিরক্ত লাগতো আমার কাছে, তারপরেও কিছু বলিনি। কিন্তু যখন আবার প্রেগনেন্ট হলাম তখন আমার খুব কষ্ট হয়ে যেত খেলনাগুলো গুছাতে, তাই খেলনাগুলোকে খাটেতলায় লুকিয়ে রেখেছিলাম। সায়রা হওয়ার পরে খেলনাগুলো আবার বের করেছিলাম।
তখন দেখলাম এই খেলনা নিয়ে ওদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। এরপরে খেলনাগুলো আবার ভিতরে ঢুকে রাখলাম, আর বের করে নিই, এখন পর্যন্ত বের করে নি, খেলনাগুলো এখনও খাটের তলে আছে। ভাবতেছি বাসায় গিয়ে খেলনাগুলো বের করে দিব। খেলনা অবশ্য সেরকম নেই, সব ভাঙাচোরা, কিন্তু নিব কীভাবে? খাটের তলা থেকে বের করতেই তো খবর হয়ে যাবে। এইদিকে জুনায়নাও খেলনা দিয়ে খেলতেছে, ও খুশি, কিন্তু ওকে ওরা খেলতে দিচ্ছে না। ও যে খেলনাটা খেলতেছে ওরা হাত দিয়ে নিয়ে যাচ্ছে, ওর হাতে কোনো খেলনাই ওরা দিচ্ছে না। বলো তো কেমন লাগে? আজকে তোমাদেরকে আমার ছোটো মেয়েকে দেখালাম, যেহেতু ঈদের মুহূর্ত তাই ওকে দেখালাম। বলো তো আমার মেয়েটাকে কেমন লাগছে দেখতে? সবাই মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ বলতে ভুলে যেও না কিন্তু। এখানে আসার পরে ও ঘুমিয়েছিল, কিন্তু বাচ্চারা এসে ওর ঘুমটা ভেঙে দিয়েছে। ওর জামাটা খুলে পাতলা সুতি জামা পরে দিয়েছি, অনেক গরম পড়েছে। বুবু বলতেছিল তাদের করে জামাটা খুলে ফেল, একটা পাতলা সুতি জামা পরা, সেটাই করলাম আমি। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। কারা কারা আমার শর্ট চ্যানেলে ভিডিওগুলো দেখো, যারা দেখো তারা কমেন্টস করে জানাও কেমন লাগে আমার ভিডিওগুলো। আর যারা দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গেলেই তোমরা আমার সেই চ্যানেলটি দেখতে পারবে। আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আসার পরে আমাদেরকে প্রথমে শরবত দিয়েছিল, তারপরে এখন শ্যামাই আর আম দিয়েছে। বুবু তো আমাদেরকে দেখে অনেক খুশি। উনি আসলে অনেক অসুস্থ থাকেন, তাই সবসময় আমাদের খোঁজখবর রাখতে পারেন না। তারপরও আমরা যখনই ওনার বাসায় আসি উনি অনেক খুশি হন, যতটুকু সম্ভব আমাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করেন। আর আমার বাচ্চারা তো অনেক খুশি হয় ওনার বাসায় আসলে। এখন তো তেমন কিছুই বানাইনি, কিন্তু আগে আমরা আসলে অনেক কিছু বানিয়ে খাওয়াতো। শরীর খারাপ, একা সব কিছু করতে পারে না, তাছাড়া একটা মতো ছেলে বউ, তারা তো অনেক কাজকর্ম থাকে, বাচ্চাকে নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে, তাই সব কিছু কুলিয়ে উঠতে পারে না। বুবুর নাতি সাদা জুতা খুব পছন্দ করেছে, তাই যখনই সুযোগ পায় তখনই সাদা জুতা বের করে পরে। দেখো সাদা জুতা পরে হাঁটতেছে, অনেক খুশি ও। কিন্তু একটা সমস্যা, ও বাবা শুধু সাওদাকে মারে, কেন জানি না, ও সাওদাকে দেখলেই খালি ওকে মারে। একবার তো আমার সামনে হাত দিয়ে ঘুষি মেরেছিল, সাওদা ভয় পেয়ে কান্না করে দিয়েছিল। এই বেডশিটটা অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। দেখো কত সুন্দর বেডশিটটা, এটার দামও খুব বেশি নেয়নি। আর কোলবালিশের কাভার সহ বেডশিটটা পাওয়া গিয়েছে। অনেক দোকানে তো কোলবালিশের কাভারও বিক্রি করে না, কিন্তু এখানে নাকি কোলবালিশের কাভার সহ পেয়েছে, তাও ভালোই পেয়েছে। বিছানা চাদর আসলে আমার কেনা হয় না, বাবারাবু কবে কিনেছে এরপর আর কেনেনি। আমিও ওনাকে কেনার জন্য জোর করিনি, কারণ বাচ্চারা বিছানা ময়লা করে, তো বিছানা চাদর বিছিয়েও শান্তি পাই না। বাচ্চারা বড় হলে ভালো ভালো সুন্দর সুন্দর বিছানা চাদর বিছিয়ে রাখবো। বাচ্চারা বড় হতেও সময় লাগবে, যদি না এখনও ছোটো, ও একটু বড় হলে তাহলে বিছাতে পারবো।
তাছাড়া বাবুরাবু বিছানা চাদর আনলে ঠিকভাবে আনে না, বিছানা চাদর আনলে কোলবালিশের গিলাপ আনে না, বলে সেটা নাকি পাওয়া যায় না। আর যেগুলো বাসি গিলাপ আনে সেগুলো অনেক ছোটো হয়, বালিশ ঢোকে না। দোকানে গিয়ে ভালোভাবে বুঝে শুনে বড় বাসি গিলাপ নিয়ে আসবে, সেটাও আনে না। এখন তো সুন্দর সুন্দর বাসি গিলাপ পাওয়া যায়, চেন দেওয়া বড় বড় বাসি গিলাপ পাওয়া যায়, উনি সেগুলোও আনে না। ওনাকে বললেও কোনো কাজ হয় না। ওনাকে দিয়ে কিছু আনলে উনি ঠিকভাবে সেই জিনিসটা আনে না, কিন্তু আমাকে দিবে আনতে সেটাও করে না, সেটাতেও তার সমস্যা। কী যে করি ওনাকে নিয়ে। পুরুষ মানুষেরা ঘর সাজাতে পছন্দ করে না, কিন্তু ঘর দোর বসে না থাকলে ওদের মাথা গরম হয়ে যায়। এই জিনিসটা বুঝে না, সুন্দর করে সাজিয়ে না রাখলে ঘর গুছানো যায় না। ঘর গুছাতে গেলেই মনে হয় এটা লাগবে ওইটা লাগবে, আর তখন যদি সেটা না পাই মেজাজটা গরম হয়ে যায়, আর ঘর গুছাতে ইচ্ছা করে না।
নিয়া নিয়া কামড় দে না। আরে
দেখলা সাওদা কীভাবে এসে কামড় দিল।
দুষ্টু মেয়ে কামড় দেয় না।
ও সুযোগ পেলেই জুনাকে কামড় দেয়, ওকে মারে, আবার আদরও করে। এই কারণে সবসময় ওকে ওর কাছ থেকে দূরে দূরে রাখি, কারণ থাকলেই ও ওকে মারে। দেখো বুবু জোর করে বাচ্চাদেরকে ঈদ বকশিস দিয়েছে, ওদের সবাইকে 100 টাকা করে দিয়েছে। সেই টাকাটা আমি আমার কাছে রেখে দিয়েছি। বাচ্চারা তো অনেক খুশি। এই টাকা দিয়ে আমি আমার জন্য জামা নিয়ে আসবো। 400 টাকা পেয়েছি আলহামদুলিল্লাহ। 400 টাকা আমার জামার মজুরি, জামা আনা হয়ে যাবে। ওদেরকে বলেছি যে পরে ওদেরকে বাইরে ঘুরতে নিয়ে যাব। জায়ান বলেছে আম্মু আমি ফুচকা খাবো। আমি বললাম তুমি কি ফুচকা খাবা নাকি জুতা কিনবা নাকি হলে গিয়ে ছবি দেখবা? তো বলতেছে না আমাকে জুতা কিনে দাও, আমি ছবি দেখবো। আমি বলি ঠিক আছে তাহলে আগে এগুলো করো, পরে তোমাকে ফুচকা খাওয়াতে নিয়ে যাবো। বাবুরাবুকে বলেছি এই টাকাগুলো দিয়ে ওদেরকে ফুচকা খাওয়াবো, আইসক্রিম খাওয়াবো, না হলে তো এই টাকাগুলো ইনিয়ে বিনিয়ে আমার কাছ থেকে নিয়ে যাবে। আবার দেখা যাবে স্কুলে যাওয়া ভাড়াও দিবে না, বলবে তোমার কাছে টাকা আছে ওই টাকা দিয়ে যাও। তাই ওনাকে আমি আগেই বলে রেখেছি এই টাকা দিয়ে ওদেরকে ফুচকা খাওয়াবো। আমি অনেক খুশি যে টাকাটা পেলাম। আমি টেনশনে ছিলাম কীভাবে কী করব, জামা আনবো কীভাবে, বাচ্চাদের কাপড় আনবো কীভাবে, জুতা কিনবো কীভাবে, মনে করো যে মাথা পুরো হ্যাং হয়েছিল আমার। আল্লাহ পাক রহমত করেছে, অন্তত একদিক দিয়ে তো সেফ হলো, তাই না? রাতের বেলার খাবার খাওয়া হয়ে গিয়েছে। বুবু বললো রাতে খাবার খেয়ে যা, বাসায় যেতে যেতে দেরি হয়ে যাবে। জায়ান সারাকে ওদের আব্বু খাইয়ে দিয়েছে, আর আমি সাওদাকে অল্প কয়েকটা ভাত খাইয়ে দিয়েছি। বুবু এবার ঈদে আকিকা দিয়েছে, ওনার নাতির আকিকা দিয়েছে, দুইটা ছাগল আকিকা দিয়েছে। তাই উনি আজকে ছাগলের মাংস আনা করেছিল আর গরুর মাংস আনা করেছিল। ছাগলের মাংসটা অনেক মজা হয়েছে। ওই মাংসটা খাওয়ার পরে গরু মাংস খেতে আর ভালো লাগেনি। আমাদেরকে কিছু ছাগলের মাংস দিয়ে দিয়েছে। বুবুর ঘরটা খুব বেশি বড় না হলেও উনি ঘরটা খুব সুন্দর করে সাজিয়ে রাখে, দেখতে অনেক ভালো লাগে। দেখো কত সুন্দর ফুল দিয়ে ঘরটাকে সাজিয়ে রেখেছে। বুবুর আমের আচার বানানো দেখে তো আমার লোভ লেগে গিয়েছিল। এবারে আমের আচার বানাতে পারিনি, বানাবো বানাবো করে আর বানানো হয়নি। তাছাড়া এত খরচ একদিক দিয়ে করলে আর দিক দিয়ে করা যায় না। বাবুরাবুকে বলে তো এসব কিছু আনা যায় না, আনলে আমাকেই আনতে হতো, কিন্তু এত খরচ কীভাবে দিব? ঈদে কাপড় চোপড় কেনা, বানানো, তারপরে বাচ্চাদের কাপড় চোপড় কেনা, এই সব কিছু করতে করতেই তো সময় চলে গেল।
বুবু বারান্দায় অনেক রকমের গাছ আছে। বুবু আমাকে গাছগুলো দেখালো, বলো এই দেখ আমি কত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছি, গাছগুলো খুব সুন্দর, দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। এই যে এই ডালটা দেখতেছো, এটা হচ্ছে কুমড়ো পাতার গাছ, তারপর এটা হচ্ছে মরিচ পাতার গাছ, পেয়ারা পাতার গাছ, আরও কত গাছ যেন লাগিয়েছে হিসাব নেই। ওনার বারান্দা দুইটা, তাও অনেক বড় বড়, তাই উনি ইচ্ছা মতন গাছ লাগাতে পারে। তাছাড়া ওনার বাসা বারান্দাটা রাস্তার দিকে পড়ে, এই কারণে অনেক বেশি আলো বাতাসও পায়, প্রচুর রৌদ্র আসে ওনার বাসায়। আমাদের বাসায় তো সেভাবে করে অত রৌদ্র আসে না, পেছন সাইডে বলে আমরা সেভাবে করে রৌদ্র পাই না, খুব কম রৌদ্র আসে। কবে যে বাসাটা চেঞ্জ করব জানি না। চার বাচ্চা নিয়ে এ বাসায় থাকতে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। আমি যদি সেভাবে করে আর্নিং করতে পারতাম তাহলে আমি একটা বড় বাসা নিতাম। বাবুর আবুর উপর ভরসা করে থাকলে বড় বাসায় উঠা আর হবে না। আল্লাহ পাক যদি কোনো দিন রহমত করেন, তৌফিক দেন, তাহলে হয়তোবা আমরা একদিন বড় বাসায় থাকতে পারবো ইনশাল্লাহ। তোমরা সবাই আমাদের জন্য দোয়া করে আপুরা, আমরা যেন একটা বড় বাসায় থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদের করে দেন। আমি আসলে বারান্দা সেভাবে করে গাছ লাগাতে পারি না, কারণ গাছ লাগালে তো হবে না, গাছের যত্ন নিতে হবে, আমার তো সেই সময়টা নেই। তাছাড়া একটা মাত্র বারান্দা, সব জায়গায় তো আর গাছ লাগানো যায় না, তো আমি এক পাশে শুধু গাছ রাখি। বাচ্চা হওয়ার জন্য যেহেতু গাছের সেভাবে পরিচর্যা করতে পারি না, তাই অন্য কোনো গাছ লাগাইনি। যে কয়টা গাছ লাগিয়েছিলাম সে কয়টা গাছ যত্নের অভাবে মারা গিয়েছে। গাছ লাগালে অনেক বেশি যত্ন করা লাগে, শুধু লাগালেই হয় না। বুবুর বাসায় দেখলাম পাকঘর কিচেনের উপরে ডিমের খোসার পলিথিন ঝুলিয়ে রেখেছে, আবার কতগুলো চা পাতা শুকাতে দিয়েছে। তো উনি গাছে অনেক যত্ন নেন, যত্ন না নিলে কি আর এতগুলো গাছ রোপণ করা যায়? আপাতত আমি আর বারান্দায় শুধুমাত্র মানি প্লান্ট গাছ লাগিয়েছি, আর কোনো গাছ লাগাইনি, কারণ মানি প্লান্ট গাছ তো থাকে, ওগুলো নষ্ট হয় না সহজে, গাছ একটু পানি দিলেই হয়, পানি না দিলেও তেমন কোনো সমস্যা হয় না। বাসায় চলে যাচ্ছি, আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।